আমার আজকের রেসিপি পুরানো দিনের একটি রেসিপি, লাউ পাতার ভর্তা বা লাউ পাতা বাটা। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আর অভিনন্দন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই রেসিপি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু কচি কচি লাউ পাতা। এই রেসিপিটি বানানোর জন্য কচি কচি লাউ পাতাটা ব্যবহার করাই বেশি ভালো। পাতাগুলোকে আমি খুব ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেওয়া হয়ে গেলে একটা মিক্সিং বোলের মধ্যে পাতাগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তবে আপনারা মিক্সির বোলের বদলে যদি চান শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তাহলে বন্ধুরা আমি লাউ পাতাগুলো বেটে নিয়ে ফেরত আসছি। দেখুন পাতাগুলো আমি এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। ঝালের জন্য আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও পেস্টটা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি পনেরো থেকে সতেরোটার মতো রসুনের কোয়া। এটাকে আমি কি করছি পরে বলছি। ততক্ষণে গ্যাসের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে তিনটে শুকনো লঙ্কা আমি ভেজে তুলে নেব। এই রেসিপিটি বানানোর জন্য অবশ্যই কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। লঙ্কাগুলো খুব ভালো মতো করে ভেজে নেওয়ার পর যখন সুন্দর গন্ধ আসবে লঙ্কাটা তুলে নেব। বন্ধুরা, লাউ পাতার ভর্তা বা লাউ পাতা বাটা আপনারা কারা কারা ভীষণ পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। লঙ্কাগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখানে আমি হাফ চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়ে দেব। যখন সুন্দর মতো গন্ধ আসবে তখন রসুনগুলোকে আমি দিয়ে দেব। এখানে রসুনটা আমি থেতো করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পেস্ট করেও দিতে পারেন অথবা কুচি করেও দিতে পারেন। রসুনটা দেওয়ার পর আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। যারা যারা রসুন পছন্দ করেন না তারা রসুন বাদ দিয়ে কিন্তু শুধু কালো জিরে দিয়েই আপনারা একই পদ্ধতিতে লাউ পাতার ভর্তাটা বানাতে পারেন।
ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন বেটে রাখা পাতাটা দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে দেব। দিয়ে দেব অল্প একটু মিক্সির বোল ধোয়া জল। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। লাউ পাতার ভর্তা বা লাউ পাতা বাটা আপনারা তো অনেকেই বানিয়েছেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ, আর সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন। বন্ধুরা, রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে লাউ পাতার ভর্তাটা কিন্তু দুর্দান্ত হয়। যেমন সুন্দর গন্ধ হয় তেমনই কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। বারবার করে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে আর জলটা শুকিয়ে নিতে হবে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি, সাথে দিয়ে দেব আরও চারটে গোটা কাঁচা লঙ্কা। আগেই বলেছি ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার আবারও ভালোভাবে নাড়াচাড়া করব। বন্ধুরা, আপনারা অনেকেই চিনি দিতে পছন্দ করেন না, তবে এই রেসিপিতে অল্প একটু হলেও চিনিটা ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করি এতে স্বাদটা ভীষণ ভালো আসবে, খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে ভর্তা বানিয়েছেন, তবে একবার এইভাবে বানাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এদিকে জলটা প্রায় অনেকটাই শুকিয়ে গেছে, আমি কিন্তু আরও একদম শুকনো শুকনো করে ফেলবো। দেখুন আস্তে আস্তে কিন্তু জলটা শুকনো হতে হতে কড়াই থেকে ছাড়তেও শুরু করেছে। এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে কড়াই থেকে যখন পুরোপুরি নিচে থেকেই উঠে আসবে তখন ভর্তাটা রেডি হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, ভর্তাটা যতটাই শুকিয়ে আসবে তত কিন্তু বারবার করে নাড়াচাড়া করে দিতে হবে, তা নইলে নিচে লেগে যেতে পারে।
রেসিপিটি বানাতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। গরম ভাতের সাথে লাউ পাতা ভর্তা, সাথে শুকনো লঙ্কা ভাজা ভীষণ ভীষণ ভালো লাগে। অবশ্যই কিন্তু এই ভর্তার সাথে শুকনো লঙ্কা ভাজা দিয়ে এই ভাতটা খেয়ে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।